লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পরদিন বুধবার রাতে বন্দিপুর এলাকার বাসিন্দা কংগ্রেস নেতা শেখ সানোয়ার পুরকায়েতে দোকানে হামলা চালায় বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতী বলে অভিযোগ তারা কংগ্রেস নেতা শেখ করে বলে সানোয়ার অভিযোগ আক্রান্ত সেই কংগ্রেস নেতার বাড়িতে গিয়ে তার সাথে দেখা করলেন কংগ্রেসের এক প্রতিনিধি দল এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক রাকেশ শুক্লা তিনি কথা বলেন আক্রান্ত কংগ্রেস নেতা এবং পরিবারের সদস্যদের সঙ্গে কি বলবো এটা শাহবার আমাদের দীর্ঘদিন কংগ্রেস করার লোক সক্রিয়ভাবে রাজনীতি করে এটা তৃণমূলের কালচার তৃণমূলে এটাই রাজনীতি ওদের দলের সংবিধানে লেখা যে যেভাবে নির্বাচন করবো পিঠে না পেটে মারতে ওরা জানে শাহবাদ্দ এই দোষ যে জাতীয় কংগ্রেস করেন এই জন্য ওনার পিঠেও মেরেছে দোকানপাট ভেঙেছে এই এদের কালচার আর কি বলবো আর তারা যদি মনে করে যে এই মারপিট করে যদি আটকাতে পারে তাহলে এরা ভুলভ্রান্তি থেকে যত তাড়াতাড়ি শিগগির বেরিয়ে আসুক তাদের পক্ষে অতই ভালো আমরা দলগত ভাবে ওনার পাশে আছি আমরা ধন্যবাদ জানাই যে কমসে কম কোন একটা থানা আছে যে বিরোধী দলে টা নিয়েছে মানে পাশে কি করে আমরা জানি মারপিট করা মিথ্যা কেস দেওয়া মিথ্যা মামলা করা এই হচ্ছে তৃণমূল কাঞ্চ এইভাবে তৃণমূল গুছিয়ে আছে দল ওনার পাশে ছিল পাশে থাকবে আমি দীর্ঘদিন মিষ্টির দোকান চালাই আঠাশ বছর মিষ্টির দোকান চলছে এবং আমি কংগ্রেস পার্টির সঙ্গে যুক্ত হয়ে আছি এই লোকসভা ইলেকশনের সময় লোকসভা ইলেকশানের সময় যে ভোটটা হয়েছিল সেই ভোটের দিন থেকে আমার উপর টার্গেট করেছে এবং টিএমসির দলবল এবং ইলেকশনের দিনকে আমাকে সব সবসময় দোকানের সামনে থেকে সরে যেতে হচ্ছিল যে এখান থেকে সরে যাও এখানে তুমি থাকবে না এবং আমি সেই হিসেবে সরেও এসেছিলাম কিন্তু তাও সত্ত্বেও আমাকে ইলেকশান হয়ে যাবার পরে দেখা যায় ফলাফলের দিন চার তারিখ চার তারিখ ফলাফলের দিনকে আমাকে ওই দিনকে দুইবার এসছিল একবার সকাল সাড়ে সাতটার সময় সাড়ে এগারোটার সময় এসছিল সাড়ে এগারোটার সময় এসে আমার দোকানের সামনে বোম ফেলে গালি করে চলে যায় বাবু সোনা বলে ছেলেটি এবং ওকে পাঠিয়েছিল আন্তপুর কাই আর তারপর পাঠিয়েছিল রাত সাড়ে সাতটা তখনও দোকান তাড়াতাড়ি করে আমি বন্ধ করে দিলাম এবং দোকানের সামনে বাজি ফেললো বাজি খেলার পরে খুব গালি গালাজ করলো আমাদেরকে গালিগালাজ করে চলে যায় তারপর পাঁচ তারিখ হয়েছে পাঁচ তারিখ দিন ভোর কাটলো দোকানটা আমি বন্ধই রেখেছিলাম প্রায় হঠাৎ রাত্রের ছিল সন্ধ্যাবেলা খুলে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ওরা তিন তিন দিক থেকে সব দল এসছে একটা দলের প্রায় কুড়ি পঁচিশ জনা করে আছে হ্যাঁ তা সেই দলের সমস্ত লোকজন পঞ্চায়েতের সামনে জমায়েত হয়েছিল এবং ভিতরেও কয়েকজনকে মারধর করেছে তারপর আমাকে যে সব থেকে বেশি মেরেছে আমি দোকানের ভিতরে বসেছিলাম তিনজনা আমি রশিদ ভাই এবং আমার বর্দা আমাদের প্রথম আমার দোকানের ভিতরে ঢুকেই হট করে ঢুকেই প্রথমেই আমার মাথায় কি দিয়ে মাল বুঝতে পারিনি আমি মাথা পড়ে গেছি মাথা ধরে আমি ভেবেছিলাম মাথা হয়তো ফেটে গেছে মাথা ধরে বসে পড়েছি তারপরে পাঁচ ছজনে মিলে ঢুকে আমার পিঠে খালি কিল আর ঘুষি মেরে আর লাথি মেরেছে বাটখারা দিয়ে পিঠের মাঝখানে মেরেছে ওই ওদের আঘাতটা বেশি হয়েছে যে মাঠ আমার দোকানে রেখে যায়নি নিয়ে চলে গেছে আমার কোন অপরাধ নেই আমি তো খালি জাতীয় কংগ্রেসের মধ্যে লিখিত আছি বলে এই যারা মেরেছে তারা সব করেছিলেন আমি পঞ্চায়েত ইলেকশনে একবার দাঁড়িয়েছিলাম কিন্তু পঞ্চায়েত ইলেকশনে তো ভোট তো মোমেন্টে কিছু লোককে দিতে দিয়েছিল তারপরে সব তো ওরা এভাবে নিয়েছিল মানে কাউকে ভোট দিতে দেয়নি আর সব কাগজ নিজেরা সব অপরদিকে খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শুকুর আলী পুরকায়েত ঘটনা নিয়ে বলতে গিয়ে জানান তখন এই ধরনের মিথ্যা কথা বিজেপির সঙ্গে সুর মিলিয়ে এরা বলছে এরকম ধরনের কোনো ঘটনা যেটা ঘটেছে একটা ঘটনা ঘটেছে ওখানে সেই ঘটনাটা ওই যেটা বলছে সর্বোপরি মিথ্যা কথা বলছে মিথ্যা কথা বলে টলে ও একটা সিন করে চাইছে যে যেহেতু ওই তখন এমসিসিটা চলছিল এই সুযোগে পুলিশকে বা প্রশাসনকে বাজে জায়গায় নিয়ে যাওয়া যায় এটাই একটা পরিকল্পনা ওর ছিল খর্দা হতে সৈকতগুলির রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন